সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং কোথাও পাচ্ছেন না উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো নতুন বছরের নতুন চাষের পোনা। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর তেলাপিয়া মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকেই জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনি চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো মাছের পোনায় আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু এই মাছগুলো অ্যাভেলেবেল আছে। আর যারা দেশি তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে দেশি তেলাপিয়া মাছের পোনাও আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।